আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আবার আসছি চর ভাগ্যকুল, শ্রীনগর, মুন্সিগঞ্জ। তো আমরা এই যে এখানে আসছি, দেখেন বিভিন্ন ফসলের সমারোহ। এইগুলি ধনিয়া, এগুলি ধনে। আর এই যে এই পাশে হইল কালো জিরা, আপনি দেখতে পাচ্ছেন ওই শ্রমিকেরা নিড়ানি দিচ্ছে। আমার বাচ্চা যাচ্ছে সামনে, সাথে আছে ইয়ে ফারুক ভাই। ফারুক ভাই পাড়ের চরে নিছেন, এখন উনি বুঝতে পারতেছেন যে ভুল করেন নাই আসলে। এক ফসলের জন্য পালের চর অত্যন্ত ভালো, কিন্তু আওয়া যাওয়ার যে কষ্ট, এগুলি সমস্ত কিছু চিন্তা ভাবনা করলে যারা জানি চিন্তা করবে তারা বুঝতে পারবে যে এটা একটা লসের প্রজেক্ট, ঠিক আছে। এবার শুধু ক্যারিং খরচ এবং নিজের কনভেন্স, এই দুইটা। না, মাটি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু সেই ক্ষেত্রে ক্যারিং এবং কনভেন্সের জন্য এই ভাগ্যকুল চর হইল সর্বোৎকৃষ্ট, এর মতনই নাই। একের খাঁটি মাটির দিক থেকেও এটা খাঁটি আছে, সব কিছু ঠিক আছে। কিন্তু এটার আবার আরও প্লাস পয়েন্ট আছে, এটা পুরা এটা ডুবা যায় না, কিছু অংশ ডুবে, কিছু অংশ ডুবে, আবার কিছু অংশ কিছু অংশ ভেসে থাকে। অর্থাৎ ধরেন চরটার তিন ভাগের ধরেন অর্ধেকটাই মনে করেন নিচু নিচুগুলি ডুবে থাকে আর উঁচু উঁচুগুলি জেগে থাকে, ঠিক আছে। আর সেক্ষেত্রে পালের চর ডুবে ডুবে জায়গা। আর পালের চরে যেতে অনেকটা কষ্ট, আসা যাওয়া, তারপর যে কোনো কিছু একটা হারভেস্ট করলে সেটা। আবার এই দিক থেকে ওইখানে আবার লেবার কস্টটা একটু কম, পাঁচশো টাকা পাওয়া যায়। আর এইখানে আবার সাতশো আটশো টাকা, ঠিক আছে। মানে এদিক থেকে হইলে ওদিক থেকে ওদিক থেকে, যাই হোক, লেবার তো আর সবসময় লাগে না। যখন আপনি কোনো কিছু ই করবেন, বপন করবেন এটা। কিন্তু আপনি যদি এইখানে গরু ঘাস বুনবেন, গরু বা হাঁস, ছাগল, ডরপার, গারল, এগুলির যদি আপনি ই করতে চান, খামার করতে চান, তা আমি মনে করি যে চর ভাগ্যকুলের মতন আর কোনো ই নাই। চর ভাগ্যকুলের এখানে এই সবজি ফলায়া আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন গা, অনেক টাকা রোজগার করে ফলাইবেন, এগুলি একেবারে ভুল চিন্তা ভাবনা, এগুলি ভুল চিন্তা ভাবনা। এই যেখানে লাউ গাছ বুনছে দেখা যায়, ঠিক আছে। এই যে বাণিজ্যিক আকারে এগুলি লাউ গাছ বিশাল বড়, দেখতে পারতেছেন। এটা হলো মাটিতে পাওয়াই দিছে, এগুলি দেখতে পারতেছেন মাটিতে, মাটিতে লাউ গাছ। এখন এখানে লাউয়ের দাম অত্যন্ত কম, ঠিক আছে, বাণিজ্যিক আকারে। ওই ওখানে আছে ই আছে দেখা যায়, মিষ্টি কুমড়া আছে, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়ো আছে, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, ঠিক আছে। তারপর আছে ভুট্টা, আপনার এই যে সরিষা, সরিষা আছে এখানে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে ভুট্টা, এই যে এখানে ভুট্টা গাছ বোনা হয়েছে, ভুট্টা সুন্দর দেখতে পারতেছেন। ওই যে পানি দিচ্ছে ওইদিকে, পানির সমারোহ ওইদিকে, এই এদিকেও দেখা যায় ভুট্টা গাছ রোপণ করা হয়েছে, ভুট্টা গাছ বোনা হয়েছে এদিকে। চতুর্দিকে আপনার গ্রামে হাঁটতে একটা অন্যরকম শান্তি, বসবাসের জন্য অত্যন্ত শান্তি, নির্মল বাতাস, ঠিক আছে। জীবনের শেষটুকু, শেষ সময়টুকু অনেকে গ্রামে এসে বসবাস করতে চায়, কারণ গ্রামে একটা গ্রাম্য পরিবেশে যারা নাকি চাইল্ডহুড, ছোটবেলার থেকে বড় হইছে, সেই মেঠো পথ, সেই পুকুর ঘাট, তারপরে এই বর্ষাকালে সেই খালের পানি, ঠিক আছে, তারপর গাছের থেকে আম পাড়া, তারপর পাশের বাড়ি থেকে আম চুরি করে খাওয়া, পেয়ারা চুরি করে খাওয়া, এই যে বিভিন্ন রকমের যে স্মৃতিগুলো মানুষকে শেষ সময় আইসা খুব এই কি বলে খুব দোলা দেয়, ঠিক আছে, খুব দোলা দেয়। যে সেগুলো দেখা যায় যে তারা ভুলতে পারে না। সেই স্মৃতিগুলি যখন নাকি অবসর সময় মনে পড়ে, তখন গ্রামের দিকে তখন তার মনটা টানতে থাকে যে আবার সেই ছোটবেলার মতন হয়ে যাই, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আমার এই কথাগুলো যারা শুনতে পারতেছেন, যারা ওইরকম উপলব্ধিটা ওরকম করছেন, ছোটবেলাটা ওইভাবে কাটায় আসছেন, তাদের ভিতরে এখন এক ধরনের একটা দোলা খেলতেছে, আমি বুঝতে পারি সেটা, ঠিক আছে। যে অনেক স্মৃতি দেখছি, ঠিক আছে। এই যে আমরা ছোটবেলা দেখছি নাটকের সময় দেখা যায় যে শেষ জনটা না গ্রামেই গিয়ে কাটিয়ে দিব এরকম, আর বলতাম যে কি ব্যাপার গ্রামে কাটাই দিব, এটা কেমন কথা। কিন্তু এখন আমারও বয়স হয়েছে, আমারও সময় হয়েছে, ঠিক আছে, আমার কাছে ভালো লাগে সে গ্রাম, আমার ছোটবেলা আমার মনে পড়ে। আমি ছোটবেলায় আমি আমার গোসল, বৃষ্টিতে ভেজা গোসল, পাশের বাড়ি থেকে পাশের এলাকার থেকে আম পাইরা খাওয়া, বড়ই ঢিলদা খাওয়া, ঠিক আছে, গাব খাওয়া, ঠিক আছে, বিভিন্ন রকমের ফল ফলাদি বিভিন্ন জায়গার থেকে নিয়ে খাওয়া, এগুলো এখনো মনে পড়ে, এখনো মনে পড়ে সেইটা। তো যাই হোক, আসছি, গ্রামটা এখন ভালো লাগে। এখন এটা কর্মজীবন নিয়ে আসছি, ঠিক আছে, যে এখন এটা নিয়ে আসছিল কর্মজীবন। আমরা আমি এখানে আসছি এখন একটা কর্মজীবন নিয়ে। তো অনেকেই আসছে, আমাদের ফারুক ভাইও কর্মজীবন নিয়েই করছে। পালেশ্বরে উনি একটা বিশাল অলরেডি বিশ ত্রিশ বিঘার মতন ওখানে করছেন। তা উনি বুঝতে পারতেছেন সামনে সামনে বর্ষাকাল আইসা পড়তেছে, সে বর্ষাকালে তো সমস্তটা ডুবে যাবে, তখন আবার তিনি বেকার হয়ে যাবেন। এটা সেই হিসাব করে তিনি আজ চাচ্ছেন যে চর ভাগ্যকুলে যদি একটা উঁচু জমি পাওয়া যেত, তাইলে সেই বর্ষাকালীন সময়টা উনি এখানে আবার একটা কিছু আবাদ বা খামার হোক, হাঁস হোক, মুরগি হোক, গরু ছাগল যেটাই হোক, উনি একটা কিছু এখানে আবার করতে পারতেন। যেহেতু শুরুটা উনি এখানে করতে চাইছিলেন, কিন্তু কি মনে কইরা যে উনি পালের চর চলে গেলেন। তা ভালো, ওইখানে উনি করতেছেন, আমি সবার জন্য দোয়া কামনা করি সেখানে তিনি কিছু একটা আশানুরূপ কিছু করেন। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, সবাই একটা বড় আশা নিয়ে কিছু একটা করে, কিন্তু আমি যা দেখছি, আমি দেখছি যে আমার ওইখানে কনভেন্স এবং সময়টা অনেক অনেক ই হয়ে যাবো গা। তারপরে হারভেস্ট করে ওগুলিকে ক্যারিং খরচ দেখা যায় যে অনেক অনেক কিছু ই হয়ে যাবে, অনেক মেনটেন্স করে দেয়, অনেক মেনটেন্সের বিষয়গুলো লক্ষ্য করে আমি হিসাব করে দেখছি যে না, এটা সুপার ফলপ, এটা সুপার ফলপ। তাই আমি এখন ওগুলি থেকে নিজেকে পালের চর থেকে বিশেষ করে আমি গুছাই নিয়ে আসছি। তবে পালের চরে কেউ যদি বর্ষাকালে ওখানে কিছু টঙের মতন তৈরি কইরা যদি মাছের খামারের বা মাছের ধরার এই করে, তাহলে বর্ষাকালটা তার জন্য একটা বিশাল অ্যাসেট হবে। বর্ষাকালটা তার জন্য অ্যাসেট, ঠিক আছে। এই শুষ্ক মৌসুমের চেয়ে বর্ষাকালটা তার জন্য বহুত। তবে এই চরে যারা বসবাস করে তাদের শুষ্ক মৌসুমের থেকে বর্ষাকালটা তাদের জন্য হইলো অর্থ উপার্জনের মহা কি বলে মহাযজ্ঞ একটা সময়, তার সময়, ঠিক আছে।
আমার ব্যাগ নিয়ে লইছি, দে ব্যাগ দে,
আমার যাও, তোমার আম্মু কাছে এটা নিয়ে যাও, তুমি এটা পারবা না, পারবা না, ব্যাগটা দিয়ে দাও ছোটোটা তোমার স্যার।
পারে না দেখ দে স্যার, তুমি হরণ নিতেছো গাড়ি দাও। আল্লাহ রে, আমার মেয়ে মেয়ে আমার
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমি এদিক কখনো আসি নাই, এদিকে আসলাম আজকে এই প্রথম।
ব্যাগটা নিয়ে খেলা, ব্যাগটা ওইটা নেই, এটা এই মিষ্টি এটা খাইয়ে
এদিক দিয়ে যাচ্ছি আমি, এদিক কখনো আসিনি আমি, এদিক যাচ্ছি এখন।
এর মধ্যে যেটা আছে খেয়ে বাবারটা খাইস কিন্তু খেয়ে।
এদিক এই প্রথম এদিকটা যাচ্ছি। দেখেন দুপাশে দুপাশে আপনার ভুট্টা ক্ষেত, দুপাশে ভুট্টা ক্ষেত, মাঝখান দিয়ে একটা সরু পথ, মাঝখান দিয়ে একটা সরু পথ আমরা যাচ্ছি। আমরা একটু যাই হোক একটু ফারুক ভাইয়ের সাথে একটু আলোচনা করি, এরপরে আপনাদেরকে ওই দৃশ্যটা আবার দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।